ও বাবা। কে এসেছো কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। কে দেখছো বলো? কেমন আছো তুমি বলো? খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। তোমার এই মনি অন হয়নি। না গো, হাফ মনিটাইজেশন পেয়েছি, ফুলটা এখনো পাইনি। লাইভ তো করতাম না, ওই জন্য পাইনি। এবারে লাইভ করছি, এবারে অন হয়ে যাবে, বুঝেছো?
কে কোথায় আছো বলো, কমেন্ট করো। আগের মতো করো মানে আগের মতো করো মানে বুঝতে পারছি না। তোমার ওয়াচ টাইমটা পূরণ হবে। হ্যাঁ গো, কারা আছো কমেন্ট করো। বলো, কোথা থেকে দেখছো গো, বাড়ি কোথায়? আমার কলকাতা। কলকাতা কোথায়? কলকাতা কোথায় বাড়ি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়িও কলকাতা। কলকাতা টালিগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কলকাতা গড়িয়া, কাছাকাছি বাড়ি, বেশি দূরে না। কেমন আছেন? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। ও হ্যাঁ, একটু আগের মতো করো। আগের মতো মানে বুঝতে পারলাম না। দাদা কোথায় বলো? দাদার খবর জানি না, দাদা ছাড়া আছি আমি। মানে মানে কি আর বলতে পারছি না। আরে কি বলবো, দাদা নেই, দাদা গেছে কাজে বাইরে। তারপরে কারা আছো দু একজন কমেন্ট করো বন্ধুরা। থাকতে হয়। Good morning, good morning friend, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। বলো কোথা থেকে দেখছো লাইভ? কি বলো? হ্যাঁ ঠিকই বলছি। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কবে আসবে? লোকের পার্সোনাল লাইফ নিয়ে এত জিজ্ঞাসা করো না। হুগলি থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, হুগলি থেকে দেখছি মানে বাহ, ভালো। আর কি করছো বলো? চা খাওয়া হয়ে গেছে বন্ধু তোমার? শুভ সকাল বৌদি, আমি হায়দ্রাবাদ আলী, হায়দার আলী। ও আচ্ছা, হায়দার আলী, কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ ফ্রেন্ড। বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভ করছো? কলকাতা থেকে গো। আর কে আছো কমেন্ট করো একটু। কারা আছো একটু কথা বলো। সাতজন বন্ধু আছে, একটু কমেন্ট করো, লাইক দাও প্লিজ। কি বলছো? কিছুই বলছে না। তুমি কি বলছো? দাদা কি করেন? দাদা মাছের ব্যবসা করেন। ভাঙ্গড় থানা বৌদি। ভাঙ্গড় কোথায় গো? ভাঙ্গড় থানা আমি জানি না। ভাঙ্গড় কোথায় জানি না। কে আছো কমেন্ট করো। মনি অন হয়ে গেলে কি করবো? বৌদি সাবস্ক্রাইব করে দিলাম একটা কমেন্টে। হ্যাঁ আসলাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। বলো আর বলো, বাড়ির সবাই কেমন আছে?
কারা আছো? ভালো, আচ্ছা, খুব ভালো লাগলো শুনে। আর বলো, সবাই কি করছো? আমার মতো বিছানায় শুয়ে আছে না উঠে গেছো সবাই গো? হাওয়া। এখনো শুয়ে আছি। ও বলো, কি বলবো বলো, কি শুনতে চাইছো? তোমাদের আশীর্বাদে পরিবারের সবাই ভালো আছে। বাহ। আচ্ছা, ভাঙড় কোথায় গো? ভাঙড় আমি এই প্রথম নাম শুনছি। হাই, বলো। চা খাওয়া হয়ে গেছে, আমি চা খাই না। উঠবো, ডিম সেদ্ধ খাবো একটা। লিপ কিস, ফেস কিস, বাবা কত কিস লাগবে গো। সবাই একটু কমেন্ট করো, বেশি ডিম সেদ্ধ খাওয়া ভালো না কেন গো? সবাই তো বলে ডিমেই প্রোটিন, তাহলে ডিম খাবো না কি খাবো? ডিমে কি আছে? লিপ কিস, আচ্ছা। না না না।
তুমি সকালে লাইভে আসো? হ্যাঁ, সকালে আসি, দুপুরে আসি, রাতে আসি, যখন সময় পাই তখন আসি। বন্ধুরাও আসে না, দেখছো না তো কম, ভাল লাগে না লাইভে এসে বসে থাকা, ভাল লাগে না কেউ না এলে। সবাই আসবে, গাল গল্প হবে তবে তো। তোমার কলকাতা কোথায় বাড়ি? কলকাতা গড়িয়া, গড়িয়াতে বাড়ি গো বন্ধু। কারা আছো কমেন্ট করো।
কলকাতায় অনেক বড় শহর খুঁজে মুশকিল তোমাকে। দূর, কলকাতা শহর ছোট। ওই রানী, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো এখন? আমি যাব কি বাবা? কেটে আজ আমার খুব। কে ভাই কমেন্ট করছো? না না না, কে নেবে? উফ বাবা, ভালো লাগছে না আজকে লাইভ একদম। রাখি বাবা।